চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয়, এটা হলো 2%, মাত্র 2% রেজাল্ট।
আসসালামু আলাইকুম। ssc 2025 যারা এবার পাস করেছো অথবা ফেল করেছো তাদের নিয়ে আমাদের একটা কথা। হেডলাইন একটু দেখতে পারো, বোর্ড চ্যালেঞ্জ এ রেজাল্ট পরিবর্তন আসবে কি? এটা নিয়ে সবার কাছে সন্দেহ, যেহেতু তোমরা নতুন হয়তো বা এই সম্পর্কে অনেকে জানো না। তবে একটা কথা বলে রাখবো, বোর্ড চ্যালেঞ্জ এবার কিন্তু কিছু খেয়াল করো, বোর্ড চ্যালেঞ্জ কিন্তু এবার মোট শিক্ষার্থী 6 লক্ষ, 6 লক্ষ, খেয়াল করো, 6,00,660 জন করেছে। ওকে, মানে এবার ফেল করেছে 6,00,660 জন ফেল করা শিক্ষার্থী। ওকে, তো এবছর কিন্তু সবচেয়ে বেশি ফেল করেছে, বিগত যতগুলা সংখ্যক ফেল করেছে তার চেয়ে রেকর্ড কিন্তু পরিমাণ এবছর ফেল করেছে। এখন প্রশ্ন হলো, এরা কিন্তু মোটামুটি সবাই বোর্ড চ্যালেঞ্জ করবে। এখন বোর্ড চ্যালেঞ্জের ব্যাপারটা একটু তোমাদের সামনে খোলাসা করতেছি। আসলে বোর্ড চ্যালেঞ্জ মানে কি? বোর্ড চ্যালেঞ্জ হলো তুমি যদি 32 পাও তাহলে স্যার করবে কি, তোমার খাতাটা একটু দেখবে। খাতা দেখার পর এই খাতাতে আসলে কি স্যার তোমার খাতাতে এই 32 আসলে উনি কি ক্যালকুলেশনে ভুল করেছে কিনা জাস্ট এটাই দেখবে। কিন্তু এরকম না যে তুমি 32 পাইছো উনি 31 নাম্বার মানে এক নাম্বার যোগ করে তোমাকে 33 দিবে, এটা কিন্তু না। মোদ্দা কথা হলো তুমি যত নাম্বার পাইছো সেটা তার উনি দেখবে, ওই টিচার দেখবে যে তুমি আসলে 32 পাইছো কিনা, তার ক্যালকুলেশন ভুল হয়েছে কিনা। কিন্তু 32 সাথে এক যোগ করে 33 করবে, এটা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আদৌ নিয়ম না। যদি কোনো ছাত্র 79 পেয়ে থাকে তাহলে সে 79টা ওই সংখ্যাটা কি আসলে সত্যি কিনা, ক্যালকুলেশন ভুল হয়েছে কিনা, কিন্তু কখনো তার সাথে এক যোগ করে তোমাকে 80 করবে না। এটা হলো আমাদের মেন পয়েন্ট বোর্ড চ্যালেঞ্জের সিস্টেম। আচ্ছা, এখন কথা হলো এবছর যারা আশা করে বোর্ড চ্যালেঞ্জ করেছো খুব ভালো কথা, যারা ফেল করেছো তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছো, কিন্তু অতীতের রেকর্ড এ পর্যন্ত যতগুলো বোর্ড চ্যালেঞ্জ করেছে সবসময় প্লাস হয়েছে, কখনো মাইনাস হয় নাই। আমি আবার বলছি, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয়, এটা হলো 2%, মাত্র 2% রেজাল্ট পরিবর্তন হয়। কয় পার্সেন্ট? 2%। এখন কথা হলো রেজাল্ট পরিবর্তন হয় সবসময় পজিটিভ হয়, ফেল করলে অবশ্যই পাস করে, কিন্তু এটা 2%। কিন্তু কখনো ধরো তুমি 32 পাইছো, ধরো 32 পাইছো, ওকে, কখনো তোমাকে মানে 32 পাইছো, কখনো এই রেজাল্টটা কখনো 31 করবে না, সবসময় এক যোগ করতে পারবে, মানে যোগ করতে পারবে মানে কি হিসাবটা পরিবর্তিত হয়, কখনো মাইনাস হয় না। তাহলে আমরা একটা কথা বুঝতে পারলাম যে রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জ করলে কখনো মাইনাস হয় না। এ পর্যন্ত যতগুলা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসছে, রেজাল্ট কখনো মাইনাস হয়েছে না। রেজাল্ট কখনো কি হয় নাই, মাইনাস হয় নাই। রেজাল্ট সবসময় কি হয়েছে বলতো, প্লাস হয়েছে। যদি কেউ 32 পাইছে, যদি ক্যালকুলেশনে ভুল হয়ে থাকে তাহলে ধরো এক নাম্বার কম পাইছে, মানে কম স্যারের ক্যালকুলেশনে ভুল হয়েছে, তখন কিন্তু এক নাম্বার যদি কম দিয়ে থাকে তখন 33 দেয়, কিন্তু কখনো কম দিয়ে থাকে না বা কম হয় না। যেমন 31 করবে না কখনো, সবসময় পরিবর্তিত হয়, কিন্তু সেটা কয় পার্সেন্ট বলতো, মাত্র 2%। তাহলে আমরা ভিতরে যে স্যারেরা খাতা দেখে, খাতাতে তার ক্যালকুলেশন বা যোগ বিয়োগ ভুল হয়েছে কিনা সেটা দেখবে। আর মোট কথা হলো বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টটা কখনো ওনারা কি করবে না, যোগ করবে না, মানে মোট নাম্বারের সাথে তোমাকে কখনো যোগ করে যে 32 সাথে এক যোগ করে কখনো ওনারা 33 করবে না, জাস্ট তোমার দেখবে যে আসলে তার ক্যালকুলেশন ভুল হয়েছে কিনা। এটা হলো আমাদের মেন পয়েন্ট। আর রেজাল্ট সবসময় পরিবর্তিত হয়, কখনো মাইনাস হয় না, সবসময় কি হয়, প্লাস হয়, কিন্তু কখনো মাইনাস করবে না, মানে কমাই দিবে না। দরকার হলে এক বাড়াবে, কিরকম বাড়াবে, ওনার ক্যালকুলেশন যদি ভুল হয়ে থাকে, ধরো 79 পাইছে, এমনও তো হইতে পারে সে 80 পাইছে কিন্তু ভুল করে 79 লিখছে, তখন তোমার এক যোগ হবে, ধরো এক নাম্বার কম, কিন্তু কখনো তারা কি করবে না, কম করবে না, সবসময় পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। সেটা আমি আবারও বলছি, কয় পার্সেন্ট হবে, 2%। তার মানে বোর্ড চ্যালেঞ্জের মোট কথা হলো ভিতরের খাতা ক্যালকুলেশন ভুল হয়েছে কিনা সেটা, কিন্তু কখনো ওনারা যে বোর্ড চ্যালেঞ্জ করছে এক নাম্বার কম পাইছে আমি এক নাম্বার যোগ করে দিই তাকে পাস করে দিই, এরকম কথা নয়। খাতার ভিতরে ক্যালকুলেশন ভুল হয়েছে কিনা সেটাই দেখবে, কিন্তু এক নাম্বার কখনো বাড়িয়ে দিবে না। তবে যদি ক্যালকুলেশনটা ভুল হয়ে থাকে, এক নাম্বার কম হয়ে থাকে, তাহলে এক নাম্বার যোগ করবে যদি তাদের ক্যালকুলেশন ভুল হয়। তাহলে বোর্ড চ্যালেঞ্জ করার যে সিস্টেমটা, অনেকে আশা নিয়ে বোর্ড চ্যালেঞ্জ করছো, আমরা আশা করি বা দোয়া করি সবার জন্য রেজাল্ট পরিবর্তিত হয়, সবাই যেন ফেল থেকে পাশ হয়ে যায় আমরা চাবো। আর বোর্ড চ্যালেঞ্জাররা সবাই কি হয়, শুভকামনা, সবার জন্য শুভকামনা থাকলো বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে, সবার জন্য শুভকামনা যেন সবাই পাশ করতে পারো। সবাই কিন্তু আশা নিয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছো, এবার কিন্তু রেকর্ড পরিমাণ বোর্ড চ্যালেঞ্জ করেছে, অনেকে এখনো করতে আছে। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু একটু সময় লাগবে, গত বছরের তুলনায় এবছর কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অনেক দেরিতে দেবে, কারণ মোটামুটি বিগত বছরের তুলনায় এবছর কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ বোর্ড চ্যালেঞ্জ করেছে, এটা কিন্তু তোমাকে জানতে হবে। এবং সবার খাতা অ্যানালাইসিস করে কিন্তু রেজাল্টটা দিতে লেট হবে, কি হবে বলতো, লেট হবে, রেজাল্টটা দিতে অনেক লেট হবে, এটাই আমাদের।
আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের জন্য আপডেট একটা ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য একটা টপিক নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। আজকে এই পর্যন্তই, অল the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।